মা আর আসবে না। আমার কাছে অনেক খারাপ লাগে যে আমি আপুকে হেল্প করতে পারি নাই। আল্লাহ আপুকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো আলিজেকে নিয়ে অনেক ব্যস্ত সময় যাচ্ছে, এর মাঝখানে আবার আমি যেখানে কাজ করতাম আমার একটা কলিগ এর কথা শুনে খুব খারাপ লাগলো। ওনার সাথে আমি অনেকদিন কাজ করছি। তো উনি আসছে বাংলাদেশ থেকে বেশি দিন হয়নি, মাত্র কয়েক মাস হয়েছিল আসছে। আসলে সবাই আসে অনেকগুলো অনেক স্বপ্ন নিয়ে, যে দেশ ছেড়ে প্রবাসে ভালো একটু লাইফ লিড করার জন্য, ছেলে মেয়েকে ভালো একটা লাইফ দেওয়ার জন্য। আসলে আল্লাহ ভালো জানে কার মরণ কোথায়, সেজন্য আল্লাহ যেভাবে হোক তাকে ওই জায়গায় পৌঁছাবেই, যে যার মরণ যেখানে লিখে রাখছে। তো আমার কলিগটা ব্রেন টিউমার ছিল, ব্রেন টিউমার অপারেশন করা হয়েছে। অপারেশনের পরে একটা সাইড অবশ হয়ে গিয়েছে। তারপর এই যে গতকালকে মারা গেল। শুনে অনেক খারাপ লাগছে যে আপুর সাথে আমি কাজ করছি, বুঝতেও পারি নাই যে আসলে উনি আর কয়েকটা দিন বাঁচবেন। শোনার পর অনেক বেশি মায়া লাগছে যে বেশি দিন কাজ করে হয় না ওনার সাথে, কিন্তু ওনার ফেসটা আমার মনে আছে। ওনার সাথে আমার কাজের অভিজ্ঞতা অনেক বেশি কম, কারণ মাত্র বাংলাদেশ থেকে আসছে উনি, দুইটা ছেলে মেয়ে নিয়ে হোল ফ্যামিলি আসছে। আসলে সুন্দর একটা লাইফের জন্য আসছিল, যে ছেলে মেয়েগুলোকে বড় করবে, ভালো একটা পরিবেশ দিবে।
Where is it?
আসলে কার মরণ কোথা লিখে রাখছে সেটা আল্লাহই ভালো জানে।
Where's I saw?
আমি অবশ্য ওনাকে কোনো কাজে হেল্প করতে পারি নাই, কারণ আমি যখন ওনার সাথে কাজ করতাম তখন আমি প্রেগনেন্ট ছিলাম, তো আমি ওনাকে হেল্প করতে পারি না। আমার সামনে উনি অনেক সময় দেখলাম যে মাথা ব্যথা, আমি তখন মনে করতাম আসলে নর্মাল মাথা ব্যথা, কিন্তু ওনার ভিতরে যে এত বড় রোগ বাসা বেঁধে আছে সেটা তো আর আমি বুঝতে পারি নাই। আপুর জন্য, আপুর ফ্যামিলির জন্য দোয়া ছাড়া তো আর কিছু করার নেই। আল্লাহ আপুকে জান্নাত নসিব করুক, জান্নাতুল ফেরদৌস আপুকে দান করুক। আর ভাইয়াকে আল্লাহ এত ধৈর্য দেখ যে এই দুঃখটা মানে সহ্য করে নিতে পারে, কারণ যার যায় সে জানে আসলে ওই বিচ্ছেদের যন্ত্রণাটা কতটুকু। আমার আব্বা এখানে মারা গেছে, তো আমি জিনিসটা জানি যে আসলে একটা ফ্যামিলির থেকে একটা মানুষ চলে যাওয়া কতটা কষ্টের। তো আমার আব্বা যখন মারা গেছে তখন আমি জিনিসটা রিয়েলাইজ করছি। আপু যখন মারা গেছে, আমার কলিগ, আসলে আপু আমার বড় বোনের মতোই, আপুর দুইটা ছেলে মেয়ে ছিল, আছে। তো এরাও তো নতুন ইউকেতে, এত কিছু বোঝে না। আমি দোয়া করি এরও আল্লাহ এদেরকে অনেক বড় করুক, কারণ মা ছাড়া পৃথিবীতে সবচেয়ে বেশি অচল মানুষ যদি মা না থাকে। আমি দোয়া করি আল্লাহ এদেরকে অনেক ধৈর্য দেখ, অনেক শক্তি দেখ, এই জিনিসগুলো এদের সহ্য করে নেক যে ওদের মা নেই। আমিও যখন ভাবি যে আমার একটা বোন নাই, আমার আব্বা নাই, আমার আব্বার ছেলে মেয়েগুলা এতিম, আমরাও তো এতিম হয়ে গেছি। এখন এরাও রিয়েলাইজ করবে এরাও এতিম হয়ে গেছে, মা নেই। কয়েকদিন আগেও তো মা ছিল, স্কুল থেকে নিয়ে আসতো, স্কুলে দিয়ে যাইতো। এখন এই জিনিসগুলো এরা পাবে না, কতটা কষ্ট, কারণ এরা তো ছোট। এই জিনিসটা বুঝতে তো ওদেরকে অনেক সময় লাগবে যে ওদের মা আর আসবে না। আমার কাছে অনেক খারাপ লাগে যে আমি আপুকে হেল্প করতে পারি নাই। আল্লাহ আপুকে জান্নাতুল ফেরদৌস দান করুক। উনি অনেক কষ্ট করছে, কারণ ওনার এত বড় রোগ বাসা বেঁধে আছে, আমার মনে হয় উনিও জানতো না। মাথা ব্যথা সবসময় অলওয়েজ মাথা ব্যথা থাকতো। আল্লাহই ভালো জানে, আল্লাহ এদেরকে ধৈর্য দেখ, কারণ ধৈর্য ছাড়া তো আর কিছু করার নাই। আমরা দোয়াই করতে পারবো আর কান্নাই করতে পারবো, আর কিচ্ছু না। তো সবাই আমি আমার ওই আপুটার জন্য দোয়া করবেন। আমি দোয়া করি আপুটাকে। আমি তো অবশ্য দেখতে যেতে পারবো না, কারণ আলিজা অনেক ছোট। কালকে আপুর দাফন। আল্লাহ এদেরকে অনেক ধৈর্য দেখ এই কষ্ট সহ্য করার। মা জিনিসটা আসলে অন্যরকম। আমি মা হওয়ার পরে বুঝতে পারছি আসলে মা জিনিসটা যে কতটা। মা হওয়ার পরে আমি বুঝতে পারছি একটা সন্তানের কাছে মা অনেক বেশি মূল্যবান, আর সন্তান মার কাছে অনেক বেশি মূল্যবান। আমি কারণ আমার আপাও মনে হয় আবার আপার মেয়েগুলারে দেখে উপর থেকে যে তারা কী করতেছে না করতেছে। আমার কলিগ আপাও আমি মনে করি আল দেখবে উপর থেকে যে ওনার ছেলে মেয়েগুলা কী করতেছে না করতেছে। আসলে এই জিনিসগুলো অনেক বেশি কষ্টের। আমার অনেক খারাপ লাগতেছে, কারণ উনি আমার সামনেও অনেকবার বলছে, সঞ্জিদা আমার না অনেক মাথা ব্যথা। তা আমি আসলে ওনাকে হেল্প করতে পারি নাই। এখন ইচ্ছে করতেছে কেন হেল্প করি নাই। তাও কাজ তো করতে হবে, আসলে কাজটা তো সবার নিজের। এদেশে তো কেউ কাউকে হেল্প করে না কাজের ক্ষেত্রে। তা আমার সেজন্য খারাপ লাগতেছে যে আপুকে যদি আমি একটু হেল্প করতে পারতাম এখন।
আল্লাহ ওদেরকে ধৈর্য দেখ, আর কিচ্ছু আমার বলার নেই। সবার সাথে ছোট্ট একটা ইয়ে শেয়ার করলাম, কারণ এটা আমার নিজের দেখা। কয়েকদিন আগে আমি ওনার সাথে কাজ করছি, ওনার সবগুলো স্মৃতি আমার মনে থাকবে, ওনার স্পর্শগুলো আমার মনে থাকবে। উনি যে আমাকে সানজিদা সানজিদা বলে ডাকতো, শুভকে আমাকে, মানে আমি যদি কাজে না যেতাম শুভকে ছেলে জিজ্ঞেস করতো সানজিদা কেমন আছে, তখন তো আমি প্রেগনেন্ট ছিলাম, শুধু আমার কথা জিজ্ঞেস করতো। আমি অনেক মিস করবো আপুরের কাজে গেলে, কারণ আমার কাজে গেলেই আপুর কথা মনে পড়বে যে আপু আসতো, আমার সাথে কথা বলতো, আমার আব্বার কথা জিজ্ঞেস করতো, আমার বেবির কথা জিজ্ঞেস করতো। আল্লাহ আপনাকে ভালো রাখুক আপু, আপনি যেখানেই থাকেন।